নি পাওয়ারটা দেখো, কালকে ওর বাচ্চাদের বাড়ি থেকে বের করে দিয়েছি বলে আমার বাড়ি ছেড়ে কোথায় চলে গেছে। বাচ্চারা কোথায়? কিন্তু খেতে দেওয়ার মতো এখন কিছু নেই ও খাওয়ার জন্য, যদিও বা এসব খিদে পেয়েছে। কি এখন না রান্না হোক। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে হচ্ছে রবিবার, সকালবেলা স্নান পুজো কমপ্লিট, ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আর এখন যাব রান্নাঘরে। সকালে আমার শ্বশুরমশাই কোথায় গেছিলো জানি না। এই যে এদিকটায় ভাত হচ্ছে, এই যে এই ডাঁটা শাকগুলো নিয়ে এসছে, একদম টাটকা ক্ষেতের থেকে তুলে আনা। ওইদিকে ক্যামেরার জন্য বোঝা যাচ্ছে না, এ দেখো। তো আমাকে বললো ডাঁটা শাকের পাতাগুলোকে ভাতে দিতে। বাঙালদের খাওয়া বস, সব কিছু সম্ভব। তো এই পাতাগুলো কচি কচি পাতা দেখে এখন বেছে নেব। আর এই যে দিদা দিয়ে গেছে সকালবেলা একটুখানি থোর। আর আজকে সকালে যেটা হয়েছে, ছিলাম তো ঘুমিয়ে, দিদা ঘুম থেকে ডেকে তুলে এই দেখো এবছরের প্রথম কাঁঠাল দিয়ে গেছে। গেছে বারেও কিন্তু ফার্স্ট আমাকে দিদা দিয়ে গেছিলো, মানে দিদার বাড়িতে দেওয়া কাঁঠাল খেয়েই তারপরে আবার মানে কাঁঠালের সিজন, আম কাঁঠালের সিজনটা শুরু করেছিলাম। তো এই যে এক বাটি জামজাম ভরে দিয়ে গেছে। আর কাঁঠালগুলো কিন্তু খাজা, এখনও খাইনি, খাবো, খিদে পেয়েছে। আর এই যে কটা লতি বাবা তুলে এনেছিলো, এগুলো হাত দিয়ে আমি ছেড়ে ছেড়ে না, এই দেখো এই যে খোসাগুলো ফেলে দিয়েছি। এখন একটুখানি বটি দিয়ে আঁচড়ে নিয়ে কেটে নিলে হয়ে যাবে। তো সকালবেলা আজকে ভাবছি তেমন কিছু রান্না করবো না, ভাতের মধ্যে এই শাকগুলো ভাতে দেবো, আমিও খাবো, খাইনি কখনো, তবে ট্রাই করব। আর একটুখানি কচুরলতি ভাজবো, আর দেখা যাক কি করি। শাকগুলোকে বাছা রেখে ভাবলাম ভাতটা এমনি কচুরলতি, আমার পুরো বডি দেখা যাচ্ছে না, মা চলে আসছে, দেখি মাছ আছে নাকি, তাহলে লতি দিয়ে একটু তরকারি খাবো। মাছ আছে? কি মাছ?
ওখানে শিঙি মাছ চলো, একটা শিঙি মাছ আনবো ওখানে।
শিঙি মাছ? শিঙি মাছ আমি খাই না।
তা তুমি কি মাছের জন্য ঘোরো তাহলে?
আমি ঘুরি যে মাছের জন্য, তুমি সেটা আমার ভালো লাগে একটু আট ট্যাংরা।
হ্যাঁ, আট ট্যাংরা 600 পাওয়া যায় তাহলে 160 টাকা।
কত করে তেলাপিয়া? কি বলো, 160 টাকা? 120 টাকা নাও।
এবং জ্যান্ত তেলাপিয়া, এটা মরা তেলাপিয়া নাই, চালানি মাছ।
জ্যান্ত?
হ্যাঁ, আমি চালানি মাছ বেচি না, আমি পাগল নাই। 200 টাকা সকালবেলা বিক্রি করছিলাম।
এই একটা দেখো,
একটা দেখবার বাকি কোন চোখ বুঝে থাকবো,
থাকো যদি থাকতে পারো 40 টাকা নিও,
দাম দর করি না তো,
40 টাকা নিও বলে দিলাম।
দাম দর করি না। কি আর ফটো তুলছো না তো?
হ্যাঁ তুলছি।
ওরে বাবা, বড় দোকানদার আর বুঝছেন না।
এটা পুরো না না দিও না তো, আমার শ্বশুরের, আরে আমার শ্বশুর খায় না, উনি এখন দেবো এক পিস খাবে খাবে।
আর দেখবা তো কন্টিনিউ হয়। এই দেখো, আমার শ্বশুরের দোষ দিবা না।
সত্যি আমিও বেশি মাছ পছন্দ করি না, ও তো কচুর লতি নিয়ে আসি।
এই মাত্র 500 বেশি আছে, 500ই দেবো,
নেবো না, আমি ওই একটাই নেবো।
দুটোই দেবো।
না না আমি একটাই নেবো, না ভাল লাগে না, আমি বাসি মাছ আমি খাই না।
এক 4 দিন বাসি মাছ কেউ হয় না, দেবো এটা।
দিও না, একটা দাও, আমি শুধুমাত্র লতি দিয়ে খাবো বলে নিচ্ছি।
যেটা একটাই 500 হতো আমি আর দিতাম না,
না না অত দিও না, আরে বাবা দিও না গো অত।
ওটা 500 হবে না বলি ওটা।
কোথায় গেছে কি জানি।
মাছ থেকে।
আয় মিনি, এক্ষুনি ছিল, ডাক দিলাম দেখলো না, কিছু খেতে দেবে না, ফালতুতে ডাকছে, চলে গেছে। শাকগুলো ভাতের এক সাইডে একটুখানি দাবিয়ে দিয়ে দিলাম, কেন বলো তো, যদি পুরো ভাতের ওপরে থাকে না, ভাতটা নষ্ট হয়ে যাবে, ছড়িয়ে যাবে, আর এক সাইডে থাকলে বেশ সিদ্ধ হয়ে যাবে। চলো মাছটাকে ধুয়ে নিয়ে আসি। কাঁঠালগুলো না পেকেছে তো ঠিকই, কিন্তু আমার মনে হয় এখনো পুষ্ট হয়নি, মানে মিষ্টিটা একটু কম কম, কিন্তু সেন্ট একেবারে বাড়ি ময়ময় হয়ে গেছে। এতে দেখলাম বাইরে পার্সেলওয়ালা এসে দাঁড়িয়ে আছে, একটা জিনিস রিটার্ন করার ছিল, রিটার্ন না এক্সচেঞ্জ করার ছিল। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিনা আমার সঠিক মনে নেই। তো কিছু অনলাইন থেকে জিনিস অর্ডার করেছিলাম, জিনিসটা আমার ঠিক পারফেক্ট মনে হয়নি, যার জন্য আজকে আবার রিটার্ন করে ওরা আমাকে এক্সচেঞ্জ করে দিচ্ছে। আমি ভেবেছিলাম প্রথমে হয়তো কী বলতো এটা একেবারেই রিটার্ন দিয়ে দেবো, টাকাটা নিয়ে নেবো, কিন্তু দেখলাম তেমন কোনো অপশান ছিল না। তো ভাবলাম ঠিক আছে, নাই মামার দেখানা মামা ভালো, তো এই যে নিয়ে নিয়েছি। আর কী নিয়েছি এটার মধ্যে চলো একটু বাদে আমি তোমাদেরকে খেয়ে দিয়ে রিল্যাক্স হয়ে বসে আমি দেখাবো। কি আছে এটাই দাঁড়াও খুলে দেখাচ্ছি।
তো চলো এখন আগে রান্নাটা কমপ্লিট করি।
খাওয়া দাওয়া করে নিয়ে বসলাম তোমাদের সাথে। দাঁড়াও, ফ্যানের আওয়াজটা প্রচুর আসছে, মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। এই পার্সেলে যেটা এসছে এটা হচ্ছে এক্সচেঞ্জ করে আমাকে দিয়ে গেছে, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। শর্টস ভিডিওতে হয়তো তোমরা দেখেছো কিনা আমি জানি না, নেল পালিশ অর্ডার করেছিলাম। বেশি কাছে চলে গেলে হাফ দেখা যাচ্ছে, হাফ দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে সেই অর্ডারটা। আর দাম নিয়েছিল 4টে নেল পালিশ 184 টাকা মতো, এরকমই কিছু একটা নিয়েছিল হয়তো, খেয়াল নেই, ওরকমই হবে। তো ওইটার আমি হাতে লাগিয়েও ছিলাম, এই দেখো 4টে না 5টা কালার, 5টা কালার লাগিয়েছিলাম, 6টা নেল পালিশ আছে, কিন্তু কালারগুলো না অতটা দেখেছো, এটার থেকে একটা মিসিং আছে। কি বলবো এদের, একটা না 1 2 3 4, না না 6টাই আছে, আমারই ভুল। এই যে 6টা কালার, 6টাই এসছে, সেম তাই এসছে, যেটা করেছিলাম সেটাই। জানি না কি এক্সচেঞ্জ করলো ওরা। যেটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি কালার, অনেকটা সেই চকলেট কালারের মতো এই কালারটা। এই একটা কালারগুলোর নামই জানি না, মানে এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের একটু দেখাই। এই দেখো, এই যে তিনটে আর এই যে তিনটে। আর এই যে নখে যেগুলো লাগিয়েছিলাম, কালারটা ঠিকই আছে মোটামুটি, যে যে কালার আমি বলেছিলাম ওদেরকে সেম কালারই দিয়েছে। তবে কি বলো তো, কালারগুলো না অতটা মানে লং লাস্টিং না। লাগিয়ে আমি যেসব নেল পলিশগুলো ইউজ করি বেশিরভাগ 50 টাকা দামেরগুলোই ব্যবহার করি, আর ওগুলো এতটা ভালো। যেহেতু আমাদের কি বলো তো, যারা আমরা গৃহবধূ যেন রোজ কাজ করতে হয়, সবসময় জল ঘাটাঘাটি হয়, তো একটু যদি ভালো কোম্পানির হয় তাহলে হয় কি একটু জল ঘাটাঘাটি করলে ওটা একটু একটু লং লাস্টিং যায়, মানে এক সপ্তাহ মিনিমাম তুমি রাখতে পারবে। আর এটা হচ্ছে এরকম যে সকালে লাগালাম, বিকালে হতে হতে মানে এক সাইড থেকে একটু চটে গেল। আর যদি চটে যায় না নেল পালিশ, দেখবে ভাল লাগে না হাতে, তখন মনে হয় যেন পুরোটাই উঠে ফেলে। এটা তো আমি করি, মানে খুব বাজে একটা ব্যাপার থাকে। আর হাফ যদি উঠে যায় তারপরে আমার মনে হয় যেন আর হাফ রেখেই বা কী করবো। তো যার জন্য আমি রিটার্ন করতে চেয়েছিলাম, কিন্তু রিটার্নের অপশান ছিল না, এক্সচেঞ্জ করে দেওয়ার ব্যাপারটা ছিল, তো সেটাই আমাকে দিয়েছে। এই যে প্যাকিং করে রেখে দিলাম, জানি না ব্যবহার করবো কি করবো না, সেটা পরে দেখা যাবে। পায়ে পরতে পারবো, কেন বলো তো, পায়ে তো জলটা খুব কম ইউজ হয়, আর হলে পরেও পায়ে তো আর পরে কাজ করবো না পা দিয়ে। তো চলো।